ধর্মনগর শহরে ধর্মনগর ও কৈলাসহর জেলা মহিলা কংগ্রেস কমিটির উদ্যোগে একটি বিক্ষোভ সমাবেশ সংঘটিত হয়। তেইশে মার্চ রবিবার সকাল আনুমানিক এগারোটা ত্রিশ মিনিট নাগাদ এমনই দৃশ্য পরিলক্ষিত হয় উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের জেলা কংগ্রেস ভবনে। এতে উপস্থিত ছিলেন কংগ্রেস নেতা চয়ন ভট্টাচার্য, কংগ্রেস নেতা কেবল নন্দী সহ কংগ্রেসের অন্যান্য নেতৃত্বরা ও সমর্থকরা। তেত্রিশ শতাংশ মহিলা সংরক্ষণ বিল কার্যকর করা, ক্রমাগত নারী ও শিশু ধর্ষণ, খুন ও নির্যাতনের প্রতিবাদে গর্জে ওঠাকে কেন্দ্র করে ধর্মনগর ও কৈলাসহর জেলা মহিলা কংগ্রেস কমিটির উদ্যোগে এই বিক্ষোভ সমাবেশটি সংঘটিত হয়।
আমাদের মূলত সর্বভারতীয় মহিলা কংগ্রেসের সভানেত্রী অলকা লাম্বাজির নির্দেশে আমাদের যে বিগত লোকসভার প্রাক মুহূর্তে যে thirty three percent reservation bill এটা লাগু এটা চালু করেছে, কিন্তু ইমপ্লিমেন্টের কোনো ব্যবস্থা এখন অবধি করেনি। তো আমাদের বিল পাশ হয়ে যায়, অথচ ইমপ্লিমেন্ট যতক্ষণ না হবে ততক্ষণ আমাদের বিধানসভা এবং সংসদে আমাদের যে সংরক্ষণের দাবি সেটা আমরা করতে পারবো না। আপনারা দেখেছেন বিগত দিনে আমাদের প্রয়াত প্রধানমন্ত্রী রাজীব গান্ধীজি পঞ্চাশ শতাংশ পঞ্চায়েত স্তরে মহিলা সংরক্ষণ বিল পাশ করিয়েছেন বলে আজকে আমরা মহিলারা জনপ্রতিনিধি হিসাবে পঞ্চায়েতে লড়াই করতে পারছে। তো সেটা আমরা চাই আমাদের যে অধিকার সেটা যেন অবিলম্বে মোদী সরকার এটা বাস্তবায়িত করে। এবং আপনারা দেখেছেন ক্রমাগতভাবে ত্রিপুরা রাজ্যে যে নারীদের উপর অত্যাচার, নির্যাতন এবং ধর্ষণ একের পর এক চলে চলছে, তার কোনো প্রতিকার এই বিজেপি সরকার করতে পারেনি। তাছাড়া এই পাঁচ বছরের শিশুকন্যা থেকে বৃদ্ধ পর্যন্ত আবাল বৃদ্ধ বনিতা কেউই এই ধর্ষণের শিকার থেকে রেহাই পাচ্ছে না। সেটার যেন প্রতিকার অবশ্যই করে এবং আমাদের মহিলাদের নিরাপত্তা সুনিশ্চিত করতেই আজকে আমরা এই বিক্ষোভ সমাবেশে সামিল হয়েছি।